আসসালামু আলাইকুম সবাইকে, welcome to a new vlog. এইটা হলো ইন্টারনেট ছাড়া আমার দিনগুলোর মধ্যে একটি। তো আমি কিভাবে ইন্টারনেট ছাড়া ফুল ডে কাটালাম সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো এইটা ছিল সেকেন্ড ডে, মানে বিশ তারিখ। উনিশ তারিখ আমি একদম পুরা ঘুমায় ঘুমায় বোর হচ্ছিলাম, আর মানে একটা বিরক্ত বোধ কাজ করতেছিল। হঠাৎ করে কি এমন হয়ে গেল, মানে লাইফের সব কিছু চেঞ্জ এমন মনে হচ্ছিল। তো এটা সেকেন্ড ডেতে একটু নর্মাল হওয়া ট্রাই করছিলাম। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে বেসিক স্কিন কেয়ারটা শেষ করে নিচ্ছিলাম। প্রথমে একটা টোনার, দেন সিরাম, তারপর একটা ময়শ্চারাইজার, তারপরে সূর্য উঠুক আর না উঠুক সানস্ক্রিন মাস্ট। সো এইগুলো ইউজ করে আমি চলে গিয়েছি পাকঘরে আমার ব্রেকফাস্ট রেডি করার জন্য। দেন টুকটাক একটু ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে নিলাম, ফ্রুটস, ব্রেড আর ডিম পোস্ট খাইলাম। তারপরে আমি আমার যেটা সবচেয়ে ফেভারিট কফি, সে যেটা না নিলে আমার সকাল শুরুই হবে না, একটা কফি নিলাম। এরপরে আমি একদম কাজে নেমে যাই, মানে আজকে হবে একদম আমার রুম ক্লিনিং ডে। যেহেতু মোবাইলে গেম নাই, কোনো গান নাই, কিছুই করার নাই, সো আজকে একদম ভালো মতো সময় আছে আমার হাতে। পুরা রুম তন্ন তন্ন করে পরিষ্কার করব, যাকে বলে একটি কোনাও বাদ যাবে না, এইরকম করে। বেডের যে ডিজাইনটা আছে ওটার ভিতরে অনেক ধুলা পড়েছিল, সেগুলো ক্লিন করলাম অ্যান্ড ওয়াল হ্যাঙ্গিংগুলোকে আমি পরিষ্কার করে নিলাম। দেন আমি আমার বেডশিটটা চেঞ্জ করে নিলাম। নর্মালি যেটা হয়, ইন্টারনেট থাকলে কি করি, একটু কাজ করি, আবার একটু মোবাইল ধরি। সো এখন কোনো মোবাইল ধরার কোনো, মানে মোবাইলে তো কিছুই নেই। সো এখন এক নাগাড়ে আজকে কাজ করে যাব আমি, এইরকমই একটা প্ল্যান করছি। আমার সময়টাও ভালো কাটবে। আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম, এখন বালিশের কভারটা চেঞ্জ করব। যেহেতু আমি একটু ধুলাবালি নাড়াচাড়া করছি আর এখনই আমার হাঁচি শুরু হয়ে যাবে, এটাই আমার লাইফ। পরিষ্কার করতে থাকি একদিক দিয়ে, আরেক দিক দিয়ে হাঁচি দিতে থাকি। কিন্তু আসলে কিছুই করার নাই, because আমি অন্য কারো হাতে কোনো কাজ করালে আমার ওসিডি খুব ট্রিগার হয়, আমি পছন্দ করি না, বা আমার খুব খুঁতখুঁতা একটা স্বভাব। এই জন্য আমি নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করি। আর যতক্ষণ আমি সুস্থ থাকি আমি সব কিছু নিজেই করি, অসুস্থ থাকলে সেটা অন্য বিষয়। তো সব কিছু চেঞ্জ করার পর মনে হলো এই যে আমার এই ঝুড়ির উপরে যেই কাপড়টা দেওয়া ছিল সেটা আমার বেডশিটের সাথে মানায় নাই। তো আমার বেডে যেহেতু একটা বালিশ, আরেকটা বালিশের কভার দিয়ে আমি ওইটা ঢেকে দিলাম। এরপর আমার লাইফের সবচেয়ে সবচেয়ে বোরিং কাজ হলো জামা কাপড় গুছানো। একটা কাজ হলো মশারি টানানো, আর একটা কাজ হলো জামা কাপড় গুছানো। এই দুইটা কাজকে আমি খুব হেট করি। এই কাজটা যদি অন্য কেউ করে দিত তাহলে আমি খুব হ্যাপি। জামা কাপড় গুছানোর সময় আমি আমার বোনকে খুব মিস করি। আমার বোনটা থাকলে ওকে দিয়ে সব জামা কাপড় গুছায়। অবশ্য আমি বলা লাগে না, ও নিজেই গুছায় দেয়। ও একটা লক্ষ্মী মেয়ে, আমার জামা কাপড়গুলো একদম সুন্দর করে গুছায় দেয়। আর জামা কাপড় গুছাইতে আমার একটা ফোবিয়াও আছে। লাইক ছোটবেলায় যখন আমি জামা কাপড় গুছাইতাম, কখনো যদি উল্টা জামা গুছাইতাম, আম্মু এত বকা দিত।
আবার আমার হাতে ওই সব কিছু ঠিক করায় সোজা করে জামা কাপড় গুছাইতো, মানে উল্টো জামা কাপড় গুছানোই যাবে না, আম্মুর খুব অপছন্দ ছিল। সো তখন থেকে মানে আমার জামা কাপড় গুছানোর উপর খুব একটা ফোবিয়া, যে না মানে অনেক বিরক্ত কাজ করে। আর উল্টা জামা কাপড় গুছানো আমি আমি এখন নিজেই পারি না ওই রকম। তো একবার সোজা করো আবার ভাঁজ করো, কত যে কষ্ট জামা কাপড় গুছাইতে। যাই হোক, দিনের সবচেয়ে কষ্টের এবং বোরিং কাজ আমার শেষ, আর বাকিগুলো আমার এত কষ্ট লাগে না। সো যেগুলো চেঞ্জ করেছিলাম বেডশিট অ্যান্ড কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ভিজায় রাখলাম। তারপরে আমি আমার ফ্যানটা মুছে নিলাম, যেটা কয়েকদিন যাবতই পরিষ্কার করা হচ্ছিল না। তো এখন যেহেতু অনেক টাইম, যা যা কাজ আছে সব সেরে ফেলবো। তারপর আমি আমার টেবিলটাকে একটু অ্যারেঞ্জ করে নিলাম সব জিনিস মুছে। তারপর চলে গেলাম কভারটা পরিষ্কার করার জন্য। কভারের সব ডিজাইনের ভিতরে ভিতরে ধুলা ছিল, তো যেহেতু এত সময় নাই, এমনিতে মুছতাম কিন্তু এত ডিপ ক্লিন করার তো সময় পাইনি, এই জন্য আজকে একদম সব কিছু করে নিলাম, আবার কবে সময় পাই। দেন জানালাগুলোকেও মুছে নিলাম। সব ঝাড়া মোছার কাজ শেষ করে আমি এখন রুমটাকে একদম ভালোভাবে ঝাড়ু দিব, মানে একটা ধুলাও যেন না থাকে, খাটের নিচ থেকে শুরু করে সব কিছু ভালো করে আমি ঝাড় দিয়ে নিব। এত এত কাজ করে নিজেকে বিজি রাখা ট্রাই করতেছিলাম, কিন্তু মুডটা কোনোভাবেই চেঞ্জ হচ্ছিল না। আমার ভীষণ মন খারাপ ছিল, দেশের কি হতে যাচ্ছে, তারপর ইন্টারনেট কবে আসবে, সব কিছু নিয়ে একদম আপসেট ছিলাম। তো যাই হোক, পুরো রুম ক্লিন করার পরে আমি মুছে নিলাম। দেন এটা হলো আমার রুমের ফাইনাল লুক। রুমটা সুন্দর, মানে আমার মনটা কিছুটা হলো স্বস্তি পায়, ভালো লাগে। আর আজকে আমার কোনো রান্না করার ছিল না, কারণ আমি রান্না রাতেই করে রেখেছিলাম। জাস্ট একটা পেঁয়াজ ভর্তা বানাই, দেন আমি শাওয়ার নেই আর জামা কাপড়গুলোও ধুয়ে ফেলি যেগুলো ভিজাইছিলাম। তারপরে আমি লাঞ্চ করে নেই, নামাজ পড়ে নেই, অ্যান্ড then আমি এত টায়ার্ড হয়ে পড়ি যে আমি একটা ঘুম দেই। এরপর সন্ধ্যাবেলায় আমি একটা পেন্টিং করি, যেটার ভিডিও আসবে। তারপরে আমি রাতে একটা মুভি দেখতে বসি, ল্যাপটপে মুভি ছিল। তো মুভি দেখার জন্য আমি কয়েকটা নাগেটস আর কয়েকটা সমোসা ফ্রাই করে নেই। আর আমি একদম অল্প তেলে সেগুলোকে ভাজি, কারণ আমি খুব কমই রান্না করি। সো যদি ডিপ ফ্রাই করি বা ডুবা তেলে ভাজি তাহলে আমার ওই তেলগুলো থেকে যাবে, আর যেটা আমার জন্য খুবই অস্বস্তিকর, আবার রান্নার সময় ওগুলো ইউজ করো। এই জন্য আমি একদম অল্প তেলের মধ্যে এগুলোকে ভেজে নিয়েছি। তারপরে আমি খুব মনোযোগ দিয়ে মুভিটা দেখতে থাকি আর খাইতে থাকি। আর যতদিন ইন্টারনেট ছিল না, বাসায় বসে বসে এত বেশি ক্ষুধা লাগছিল যে খেতে খেতে আমি অনেক মোটা হয়ে গেছি। এমনিতেই ভাই এত ফুডি মানুষ, তার উপর যদি এরকম ফ্রি বসে থাকি তাহলে তো অটোমেটিক ক্ষুধা লাগে। বিজি থাকলে হয় কি ক্ষুধার খবর থাকে না, কাজের মধ্যেই থাকি, অত বেশি ক্ষুধা পায় না। কিন্তু যখন ফ্রি থাকি সারাক্ষণ মানে রাক্ষসের মতন ক্ষুধা লাগতে থাকে, অদ্ভুত বিষয়। তো যাই হোক, খাওয়া দাওয়া আর মুভি শেষ করে আমি ঘুমাইতে চলে আসি। সবাইকে গুড নাইট।